আজকে শুধু এই রামগিরি নারায়ণ নয়, যদি ভবিষ্যতেও কোনো নাস্তিক বেঈমান আমাদের নবীকে নিয়ে, ইসলাম ধর্মকে নিয়ে কোনো কটূক্তিমূলক কথা বলে, কোনো বক্তব্য দেয়, কোনো লেখনী লেখে, তাহলে আমরা বাংলার মুসলমান জিন্দা থাকতে তাকে ফাঁসির কাস্টে ঝুলানো না দেখানো পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
এখন গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন জনাব হযরত মাওলানা ইমাম হোসেন ওমরপুরী সাহেব, ছাত্র যুব বিষয়ক সম্পাদক, ইসলামী আন্দোলন বাংলাদেশ চর মোজাম্মেল শাখা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সকলে দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অধ্যকার আয়োজিত ইসলামী আন্দোলন বাংলাদেশ চর মোজাম্মেল শাখা কর্তৃক আয়োজিত ভারতের হিন্দু ঠাকুর রামগিরি মহারাজ কর্তৃক আমাদের প্রাণপ্রিয় প্রাণের স্পন্দন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মন্তব্য এবং তার মন্তব্যের প্রতি সমর্থন জানিয়ে বর্তমান ইন্ডিয়ার স্বৈর শাসক কসাই মোদির এক বিজেপি নেতা, তিনি যখন ভারতের মুসলমানরা আমাদের নবীর ব্যঙ্গচিত্রর সংবাদ পাওয়ার কারণে রামগিরির ফাঁসির আবেদন নিয়ে যখন ভারতের জমিনকে প্রকম্পিত করতে চেয়েছে করতেছিল, তখন এই কসাই মোদির প্রেতাত্মা এই নীতিশ নারায়ণ চৌধুরী, নীতিশ নারায়ণ তিনি বলছেন, রামগিরি মহারাজের বিরুদ্ধে যে ব্যক্তি কথা বলবে, যদি কোনো মুসলমান কথা বলে তাহলে মুসলমানদেরকে তিনি মসজিদে যে জুতা পিটা করবে। আমরা এসকে চর মোজাম্মেল ইসলামী আন্দোলন বয়ান কর্তৃক এই প্রতিবাদ সভা থেকে জানিয়ে যেতে চাই, হে কসাই মোদির প্রেতাত্মা নীতিশ নারায়ণ ও রামগিরি মহারাজ, তোমরা ইতিহাস থেকে স্মরণ রেখো, ইতিহাসে যারা নবীর বিরুদ্ধে, ইসলাম ধর্মের বিরুদ্ধে লাগতে এসেছে, তারা এই দুনিয়ার কোনো কিছুতে টিকতে পারে নাই, তারা ধ্বংস হয়ে গিয়েছে।
এখনো যদি তোমাদের মুখের লাগাম না টানো, তাহলে তোমাদের পরিস্থিতি এমন হবে, ভারতের জমিনে এই কসাই মোদির প্রেতাত্মা নীতিশ নারায়ণ ও রামগিরি মহারাজ তো দূরের কথা, এর চাইতে আরো বড় শক্তি ফেরাউন টিকতে পারে নাই, তারাও টিকতে পারবে না। এজন্য আমরা সকল মুসলমানদেরকে একত্ববদ্ধ থাকতে বলে একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব যে আমরা নবীকে কতটুকু ভালোবাসি, আমরা আমাদের নবীকে প্রাণের চাইতে বেশি ভালোবাসি। আজকে শুধু এই রামগিরি নারায়ণ নয়, যদি ভবিষ্যতেও কোনো নাস্তিক বেঈমান আমাদের নবীকে নিয়ে, ইসলাম ধর্মকে নিয়ে কোনো কটূক্তিমূলক কথা বলে, কোনো বক্তব্য দেয়, কোনো লেখনী লেখে, তাহলে আমরা বাংলার মুসলমান জিন্দা থাকতে তাকে ফাঁসির কাস্টে ঝুলানো না দেখানো পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।